আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়েরা, আজকে আমি মুগ ডাল রান্না করবাম মাছের মাথা দিয়া। প্রথমে লড়াটা গরম করে নিছি, এখন তেল ছেড়ে দিয়াম, পেঁয়াজ দিয়ে দিলাম, আদা রসুন জিরা পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দেড় চামচ, মরিচের গুঁড়া আড়াই চামচ, ধনিয়ার গুঁড়া এক চামচ, একটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথাটা আগে থেকেই ভাজিয়ে রাখছিলাম, দুটা মাছের মাথা সেটা কষানি হয়ে গেছে। এখন এটার মধ্যে মুগের ডাল দিয়ে ছেড়ে দিলাম। মুগের ডাল দিয়ে আগে হালকা একটু ভাজিয়ে নিছি, ভাজিয়ে নিয়ে ধুইয়া পরিষ্কার করে নিছি। এখন এই মুগের ডালটা এটার মধ্যে দিলাম। এখন পানি দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আমার মনে হইতেছে একটু পানি লাগবো, তাই একটু পানি দিয়ে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার লাগে। আমি ভালোভাবে ভিডিও করতে পারি না, এই জন্য আপনারা দেখেন না আমার ভিডিওগুলো, দেখেন মানুষের শিখতে শিখতেই তো পারে। আমি শিখতাছি, আমার শিখার সুযোগ দেন। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম, বিলাতি ধনিয়া পাতা, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমার ডালটা হয়ে গেছে, এখন চুলাটা অফ করে দেন। ডালটা চুলাটা অফ করে দিলাম। এখন ডালটা বাগার দিয়াম। খাল আর এলাচ, শুকনো মরিচ, তেজপাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটি আমার ভাজা হয়ে গেছে, বাদামি কালার হয়ে গেছে। এখন ডাইলের মধ্যে ছেড়ে দিয়াম। ডাইলের মধ্যে ভাজা পেঁয়াজটা মাছের মাথা দিয়া মুগ ডাল রান্না করছি। এই যে দেখেন আমার মুগ ডালটা কতখানি ঘন হয়েছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।